নিরাপত্তাহীনতায় ভুগছে সোনামুড়া সামাজিক সংস্থা কেন্দ্র। হাসপাতালে ঢুকে মাতলামি যুবকের হেনস্থার শিকার কর্তব্যরত চিকিৎসক। ঘটনা বৃহস্পতিবার মধ্যরাতে। জানা যায়, গতকাল মধ্যরাতে হাসপাতালে ইমার্জেন্সি রোগীদের সংখ্যাটা কিছুটা বেশি ছিল। সেই সময় হাসপাতালে ডেপুটেশনে আসা মহিলা চিকিৎসক সুকন্যা দাস রোগী দেখছিলেন। এমতো অবস্থায় হাসপাতালে নেশাগ্রস্ত হয়ে ঢুকে পড়েন হৃদয় মালাকার নামে নেশাগ্রস্ত যুবক। অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় সেই কর্তব্যরত মহিলা চিকিৎসককে দুর্ব্যবহার শুরু করে এবং কর্তব্য পালনে বাধা দেয়। তখন হাসপাতাল কর্তৃপক্ষ সোনামুড়া থানায় খবর দিলে police এসে তাকে আটক করে। জানা যায়, তার কোনো আত্মীয় পরিজন বা সে নিজেও হাসপাতালে ভর্তি ছিল না। এমনিতেই হাসপাতাল লাগোয়া বাড়ি হওয়ায় নেশাগ্রস্ত অবস্থায় হাসপাতালে ঢুকে পড়ে এবং একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে তড়িঘড়ি ছুটে আসেন সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ পার্থ প্রতিম দাস। বিষয়টি প্রত্যক্ষ করে সংবাদ মাধ্যমের নিকট বিস্তারিত তুলে ধরেন। তিনি দাবি করেন হাসপাতালে নিরাপত্তা কর্মীর ব্যবস্থা করার, কারণ পরিস্থিতি এমনভাবে চলতে থাকলে আগামী দিনে রাত্রিকালীন পরিষেবা প্রদান করা সম্ভব হয়ে উঠবে না। কারণ কোনো কোনো সময় হাসপাতালে কেবল মহিলা চিকিৎসক এবং কর্মীরা থাকেন। সেই সময় যদি কোনো অঘটন ঘটে তার দায় কে নেবে? তাই তিনি হাসপাতালে চব্বিশ ঘন্টা নিরাপত্তা কর্মীর ব্যবস্থার দাবি জানান।
আমি রুমে ছিলাম। আমি আজকে আমার এখনই নাইট ছিল, নাইটের পর আমি ডিউটি অফ ছিল আজকে আমার। তো ম্যাডাম নতুন, উনি পেডিয়াট্রিক্সে এমডি করে এসছেন, এখানে ডেপুটেশনে এসছেন আমাদের হেল্প করার জন্য। বা গত তিন মাস ধরে আমরা এখানে দুজন ডাক্তারে তিনজন ডাক্তারে ডিউটি করছি। তো উনি আমাদের হেল্প করতে এসছেন এবং হেল্প করতে এসে আজকে একসাথে চার পাঁচটা ইমার্জেন্সি পেশেন্ট এসছে। ম্যাডামের ডিউটি নটার সময় শেষ হয়ে শেষ হয়ে যাওয়ার পরেও উনি ওই সমস্ত পেশেন্টগুলোকে উনি পরিষেবা দেওয়ার জন্য ওখানে ছিলেন। দুজন ম্যাডামই একসাথে পরিষেবা দিচ্ছিলেন। এর মধ্যে একজন লোক এসে ওনাকে বলছে, যার কোনো এখানে পেশেন্টের কোনো নিজস্ব পেশেন্ট নেই, নিজের আত্মীয় স্বজন কিছু নেই, উনি ড্রাঙ্কেন অবস্থায় এসে বলছে যে উনি নাকি আপনারা কি চিকিৎসা করছেন। একজন এমডি পেডিয়াট্রিশিয়ান যে নটা থেকে দশটা পর্যন্ত, নটা থেকে দশটা পর্যন্ত দাঁড়িয়ে আছে, যার ডিউটি নেই, তারপরেও সে এখানে আরেকজনকে সহায়তা করার জন্য দাঁড়িয়ে চিকিৎসা করার ব্যবস্থা করছে, পরিষেবা দেওয়ার চেষ্টা করছে, তাকে সে জিজ্ঞেস করছে যে আপনি কি পরিষেবা দিচ্ছেন বা আপনারা কী করছেন, চিকিৎসা করছেন। তো এই ধরনের ঘটনাগুলি একটা মানে নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। ইনফ্যাক্ট আমাদের যে ফিমেল মেডিকেল অফিসাররা আছে এখানে ডিউটি করতে এখন ভয় পায় যে কখন কোন সময় কার সাথে কী ব্যবহার হয়ে যায়। তো।